মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। যে ব্যক্তি আমার কবর জিয়ারত করলো, যে ব্যক্তি হজ করার পরে আমার কবর জিয়ারত করলো, ওই ব্যক্তির জন্য কাল কঠিন মুসিবতের সময় কিয়ামতের ময়দানে যখন কেউ কারো হবে না, ইয়া নফসি ইয়া নফসি করবে, মা সন্তানকে পরিচয় দিবে না, সন্তান মাকে পরিচয় দিবে না, বাপ সন্তানকে পরিচয় দিবে না, নেতা কর্মীর পরিচয় দিবে না, কর্মী নেতাকে পরিচয় দিবে না। বলছেন কে? বলেন কে বলেছেন? কিয়ামতের ময়দান এমন একটি ময়দান, এমন একটি কঠিন ময়দান, যেই ময়দানে কেউ কারো হবে না। মা সন্তানকে পরিচয় দিবে না। যখন সন্তানকে বলবে, মা ও মা, দুনিয়ার মধ্যে এত আমাকে ভালোবাসলা, এত মোহাব্বত করলা, তোমার বুকের উপর আমার বড় করলা রে মা, একটি সওয়াবের জন্য জাহান্নামে যাওয়া লাগবে, আমার একটি সওয়াব দেন। মা বলবে, আমি তোমার সওয়াব দিতে পারবো না, কারণটা হলো আমার বিচার এখনো হয় নাই, আমার ফয়সালা কেমন হয় আমি জানি না, যাও যাও দূর হয়ে যাও, তোমার সওয়াব দেওয়ার মতো আমার ক্ষমতা নাই। আল্লাহু আকবার বলেন। বাপের কাছে যাবে, বাপ অস্বীকার করবে। বলছেন কে? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ তাআলা বললেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ তাআলা বললেন, ভাই বাইরে পরিচয় দিবে না, মা সন্তানকে পরিচয় দিবে না, সন্তান পিতারে পরিচয় দিবে না, পিতা সন্তানকে পরিচয় দিবে না। ইয়া নফসি ইয়া নফসি করবে। যেই জায়গায় সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম বলবে, অমুকের কাছে যাও, আমার সাথে আমার আল্লাহ কি ফয়সালা করে আমি জানি না, অমুকের কাছে যাও। আদম আলাইহিস সালাম আরেকজন নবীকে দেখাই দিবে। তারপরে আস্তে আস্তে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে, ইব্রাহিম আলাইহিস সালাম আরেকজন নবীকে দেখাই যাবে, ওরা আসবে আরেকজন নবীর কাছে, ইউসুফ আলাইহিস সালামের কাছে যাবে, ইউসুফ আলাইহিস সালাম থেকে ইসমাঈলের কাছে যাবে। এইভাবে করতে করতে আইয়ুব, ইয়াকুব, এভাবে প্রত্যেকটা নবীর ধারে ধারে যাবে, বলবে আপনারা তো রাহবার ছিলেন, নবী ছিলেন, আমরা আপনাদের উম্মত ছিলাম, আপনার অনুসারী ছিলাম, আমাদেরকে বাঁচান, সুপারিশ করেন। প্রত্যেকটা নবী বলবে আমি পারবো না, আমার ফায়সালা কি হয় আমিও জানি না, সুতরাং অমুকের কাছে যাও। একজন আরেকজনকে দেখাই দিতে দিতেই শেষ পর্যন্ত হযরতে ঈসা আলাইহিস সালাম দেখাই দিবে আমারও ক্ষমতা নাই। কেন? কারণ মানুষরা আমাকে আল্লাহর পুত্র বলতো। নাউজুবিল্লাহ বলবেন না? কি বলতো? আল্লাহর পুত্র বলতো। সুতরাং সেই জন্য আমার আমলনামায় কি হয়েছে আমি জানি না, সেই জন্য আমার কি বুক করা লাগে আমিও জানি না, রসুলের কাছে যাও। বলেন আল্লাহু আকবার বলেন। সবাই ইয়া নফসি ইয়া নফসি করবে। ছেলে পরিচয় দিবে না মাকে, মা পরিচয় দিবে না সন্তানকে, আর সন্তান পরিচয় দিবে না বাবাকে। বাপ গিয়া বলবে, আরে বাবা, ও কলিজার টুকরা সন্তান, তোমাকে মানুষ করার জন্য নিজের সমস্ত পরিশ্রম, ঘাম, রক্ত পানি করেছি, তোমার সুখের জন্য অন্যায় করেছি, তোমার সুখের জন্য জুলুম করেছি, অমুকের সম্পদ মেরে খেয়েছি, তোমাকে গাড়ি বাড়িতে রাখলাম, এত সম্পদ দিয়ে আসলাম, সোনার সামস নিয়া জন্ম দিয়া তোমার এমপি মন্ত্রী বানাই দিলাম, নেতা বানাই দিলাম, তুমি এয়ার কন্ডিশনে ছিলা, একটু কষ্ট ভোগ করতে দিই নাই, বাবা একটা সওয়াব দাও। সেই সন্তান বলবে তোমার আমি চিনি না, দেওয়ার মতন ক্ষমতা নাই। কেন? কারণ আমার উপরে কি ফয়সালা হয় আমিও জানি না। আল্লাহু আকবার বলেন। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কেউ কারো হবে না। আপনি যতই কিছু করেন, আপনার কলিজা কেটে যদি কাউকে খাওয়াই দেন, তারপরও সে আপনার পরিচয় দিবে না। সেটা তো দুনিয়ায় দেখা যায়, বিপদের সময় কাউকে পাওয়া যায়, কথা বলে না। এই দুনিয়া এমন একটা দুনিয়া, এমন একটা পাষাণ দুনিয়া, আপনার বিপদের দুঃখ ভাগ করার জন্য কাউকে পাবেন না, কিন্তু সুখের সময় বাহবা দেওয়ার জন্য মানুষের অভাব থাকবে না। ঠিক কিনা বলেন? আপনার সুখের সময় আপনার কাছে আসবে মিষ্টি খাওয়ার জন্য, আপনার সুখগুলা ভাগ করতে আসবে, আপনার চোখের পানি মুছতে পৃথিবীতে কেউ আসবে না। ঠিক কিনা বলেন? এটাই হচ্ছে কেয়ামতের নমুনা। কেয়ামতের ময়দান এমন একটি ময়দান, আপনি যদি কান্না করতে করতে পাগল হয়ে যান, আপনার সুপারিশে কেউ আসবে না। আসবেন একজন, তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়ারা, সব নবীরা একে অপরকে দেখাই দিবে, উম্মতরা হাহাকার হয়ে যাবে, উম্মতরা পাগল হয়ে যাবে। উপরে সূর্যের গরম, নিচে কিয়ামতের ময়দানে তামার গরম। ও দুনিয়ার মানুষেরা, এবার আপনারা বলেন, গরমের তীব্রতা বোঝা যায়নি? বলেন যায় কিনা? এখন গরম না নরম?
সবাই বলেন, এয়ার কন্ডিশনের ভিতরে থাকা যায় না, গরম 45 ডিগ্রি সেলসিয়াস গরমের তাপ। এমন এমন ঘটনা হয় এসি কাবার দিতে পারে না, ফুটে যায়, ব্লাস্ট হয়ে যায়। আছে না নাই বলেন? আমার ভাইরা, লক্ষ কোটি গুণ উপরে সূর্য, এই দুনিয়াতে বসে বসে গরম সহ্য করতে পারি না রে মুসলমান। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষেরা, কিয়ামতের ময়দানে কিতাবের মধ্যে আসলো, কেউ বলেছেন এক বিগত, আর কেউ বলেছেন 7 হাত উপরে, একটা নয় দুইটা নয়, 7টা বা 12টা এমন ভাবে ইখতিলাফ আসলো, সূর্য থাকবে, সব সূর্যের তাপগুলা আমাদের মাথার উপরে যাবে। আর বেনমাজি গুনাহগার বান্দা, আল্লাহর নাফরমান বান্দা যারা, তাদের মগজগুলা গটগট করে বেয়ে বেয়ে গলে যাবে। আল্লাহু আকবার বলে। আমার ভাইয়েরা, সেই সময় যারা নামাজি দানবীর, আল্লাহ তাআলার খাঁটি কাজগুলা করেছে, কোরআন মেনেছে, কোরআন হাদিসের কথা শুনেছে, কোরআন মোতাবেক হাদিস মোতাবেক আমল করেছে, আল্লাহ তাআলা ওই রকম ব্যক্তি দেখে দেখে 7 শ্রেণীর মানুষকে আল্লাহ পাকের আরশে আজিমের ছায়া দিবে। সুবহানাল্লাহ বলে। আমার ভাইয়েরা, আল্লাহ নবী বললেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। ও দুনিয়ার মানুষেরা, যে ব্যক্তি আমার কবর জিয়ারত করলো, ওই ব্যক্তির উপরে কিয়ামতের ময়দানে আমি রাসূলুল্লাহর সুপারিশ করা ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, আল্লাহ রসুল বললেন, ওই কঠিন মুসিবতের সময় যারা আমার কবর জিয়ারত করবা, আমার মদিনায় আসবা, আমার জিয়ারত করবা, আর আমি রাসূলুল্লাহর উপরে ওই ব্যক্তিকে সুপারিশ করা আমার উপর ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, এরপরে সবচেয়ে বড় সৌভাগ্যের বিষয় হলো, যদি দুনিয়ার কোনো মানুষ উমরা এবং হজ করতে যায়, উমরা এবং হজগুলা শেষ করার পর যারা মদিনাতুল মুনাওয়ারায় যাবে, তাদের সৌভাগ্য হলো তারা দুনিয়ায় বেঁচে থাকতে আল্লাহ তাআলার জান্নাত গমন করে আসতে পারবে। সুবহানাল্লাহ বলে। যারা মদিনায় যাবে তাদের সৌভাগ্য হচ্ছে জীবিত থাকা অবস্থায় দুনিয়ায় থাকতে আল্লাহ পাকের জান্নাত থেকে ঘুরে আসবে। বলেন সুবহানাল্লাহ।
সেটা হলো আল্লাহ নবী বললেন, বুখারী শরীফের হাদিস, মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউযাতুম মির রিয়াজিল জান্নাহ ওয়া মিনবারি আলা হাউদি। আল্লাহ নবী বলেন, আমার ঘর ও আমার মিম্বরের মধ্যবর্তী যে স্থানটা রয়েছে, এই যে মিম্বার এবং আমার ঘরের মধ্যবর্তী যে স্থানটা রয়েছে, সেই স্থানটা দুনিয়ার কোনো জমিনের মতো নয়, ওই স্থানটা আল্লাহ পাকের জান্নাত। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। এই মিম্বার এবং আমার ঘরের মাঝখানে যে জায়গাটা আছে ওটা হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের একটা টুকরা, জান্নাতের একটা অংশ। আল্লাহ রাসূল বললেন সেই জান্নাতটা এখনো সবুজ গালিচা দিয়া চিহ্নিত করে রাখছে। আর মুসলমানরা, ইমানদাররা যারা উমরা এবং হজ করতে যায়, পাগলের মতন ছুটে যায়, তারা মারামারি দেয়, ধাক্কা ধাক্কি দেয়, কার আগে কে গিয়ে ওখানে দুই রাকাত নামাজ পড়বে, কোরআন পড়বে, জিয়ারত করবে। সুবহানাল্লাহ বলেন। তো এতগুলা সৌভাগ্য থাকতে যাদের উপরে হজ ফরজ হয়েছে তারা যদি হজ করতে না যায়, হজ ফরজ হওয়ার পরেও যারা হজ করতে না যায় আর হজ করতে গিয়ে যারা মদিনা না যায়, তাদের মতন পোড়া কপাল আল্লাহর জমিনে থাকতে পারে? বলেন, থাকতে পারে? আমার ভাইয়ারা, রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, মিম্বার থেকে আমার ঘরের যেই মধ্যবর্তী স্থানটা রয়েছে সেই স্থানটা হচ্ছে জান্নাতের টুকরা। এবং ও মিম্বারি আলা হাউদি, আর আমার মিম্বারের উপর আমার হাউজে কাউসার রয়েছে। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। হাউজে কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার, আল্লাহ তাআলা রাসূলকে হাউজে কাউসারের মালিক বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আর হাউজে কাউসারের মালিক মানে বুঝেন যে